ঝাড়গ্রাম জেলা বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে বর্তমান বিজেপির জেলার সভাপতি অফিস ঘিরে তালা দিল ইতিমধ্যে বিক্ষিপ্ত নেতাকর্মীরা। এ নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে ঝাড়গ্রাম। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। বিজেপি জেলার সভাপতি অফিসে ধরে ইতিমধ্যে তালা লাগিয়ে দিল একদল বিক্ষিপ্ত নেতাকর্মী। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে পরাজয়ের পর গোষ্ঠীদ্বন্দ্ব এমন ঘটনা প্রকাশ্যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। জানা গিয়েছে, রবিবার দুপুরে বিজেপির এক জেলার সম্পাদকের নেতৃত্বে একদল নেতাকর্মী ঝাড়গ্রাম শহরে বিজেপির জেলা কার্যালয়ে দোতলা জেলার সভাপতি তুফান মাহাতো দলের কমলানো দলের কোষাধ্যক্ষ সুনীল মাহাতোর অফিসে তালা লাগিয়ে দেয়। ওই সময় তুফান জেলা কার্যালয়ে ছিলেন না, তবে কোষাধ্যক্ষ জেলা কার্যালয়ে অন্য ঘরে ছিলেন। ওই সময় জেলা কার্যালয়ে অন্য নেতাকর্মী উপস্থিত থাকলে কেউ বিক্ষুব্ধ নেতাকর্মীকে বাধা দেয়নি বলে সূত্রের খবর। দুই হাজার উনিশ সালে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূলকে হারিয়ে প্রথমবার জয়লাভ করে বিজেপি। জেতা আসন ধরে রাখার জন্য এবার চিকিৎসক প্রদত্ত টুডুকে প্রার্থী করেছে, কিন্তু তৃণমূল প্রার্থী কালীপদ সরেনের কাছে এক লক্ষ চুয়াত্তর হাজার আটচল্লিশ ভোটে হেরেছে ইতিমধ্যে প্রণত। এই হারের জন্য জেলা নেতাকে দায়ী করে নিচুতলার একাংশ নেতাকর্মী ক্ষোভ বাড়ছে বর্তমান। অনুমান করা হচ্ছে এদিকে সেই ক্ষোভ বহিঃপ্রকাশ হয়েছে। জেলার সাথে তুফান মাহাতো ফোন ধরেনি। বিজেপির অন্য নেতা ইতিমধ্যে এ বিষয়ে মুখ খুলতে চায়নি। তবে একাংশের অভিযোগ, ভোটের জন্য জেলায় যে টাকা দল পেয়েছে সেই টাকা প্রতি বুথে কুড়ি হাজার করে পাঠানোর কথা থাকলে অধিকাংশ বুথে টাকা পাঠানো হয়নি। তাছাড়া একাংশ নাকি বিজেপি নেতা তৃণমূলের সঙ্গে সমঝোতা করেছে বলে অভিযোগ করেছে ইতিমধ্যে গেরুয়ার একাংশ নেতাকর্মী। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে ইতিমধ্যে বিজেপির পার্টি অফিসে তালা লাগিয়ে দেয় বিক্ষুব্ধ নেতাকর্মী। সব মিলিয়ে ইতিমধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আকার ধারণ করেছে ঝাড়গ্রামে বঙ্গ বিজেপিতে, তা বলা বাহুল্য, এমনটাই মনে করেছে গোটা রাজ্য রাজনীতি।